এক নতুন ইতিহাসের খোঁজে বেরিয়ে পড়লাম। আপনাদের কাছে নিয়ে আসছি এক দুর্দান্ত ঐতিহাসিক কাহিনী, সঙ্গে থাকবেন। এই ইতিহাসটি ১৬৮০ খ্রিস্টাব্দের, যখন adoni কেল্লা বিজাপুর সাম্রাজ্যের অন্তর্গত হয়। সিদ্দি মাসুদ খান ছিলেন এখানকার নবাব বা গভর্নর এবং বিজাপুর সুলতানের অধীনস্থ। নমস্কার বন্ধুগণ, এসে গেছি একটা নতুন পর্ব নিয়ে আমার চ্যানেল আননোন হিস্ট্রিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি এখন andhrapradesh এর অন্তর্গত kurnool জেলার অন্তর্ভুক্ত adoni শহরতলিতে অবস্থিত এক বিশাল আকার জলাধারের সামনে দাঁড়িয়ে আছি। এই জলাধারটির নাম ভেনকান্না বাউড়ি। বাউড়ি মানে যে জলাধার বাঁধানো হয় ইট বা পাথর দিয়ে। ভেনকান্না ছিলেন মাসুদ খানের দেওয়ান। তিনি ছিলেন মাসুদ খানের খুব প্রিয় মানুষ। এই জলাধারটি ভেনকান্নার অনুরোধে adoniতে খনন করা হয় পানীয় জল সরবরাহের জন্য। এই পুষ্করিণীকে নিয়েই আজকে আমাদের ঐতিহাসিক গল্প। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এ তো গেল ইতিহাস, কিন্তু এই ইতিহাসের পিছনের কাহিনী হলো এই পুষ্করিণীর পিছনে পানীয় জল সরবরাহের জন্য ভেনকান্না মাসুদ খানের অনুমতিতে এই পুষ্করিণী খনন কার্য চালু করেন। কিন্তু ৪০০ ফুট খনন কার্য করার পরও পুষ্করিণীতে জল আসে না। এমন সময় ভেনকান্না স্বপ্নাদেশ পান, সব থেকে ছোট পুত্রবধূর আত্মাহুতিতেই আসবে পুষ্করিণীতে জল। মা ও সন্তানের আত্মাহুতি চেয়েছিলেন পুষ্করিণী, কারণ সেই সময় পুত্রবধূ অন্তঃসত্ত্বা ছিলেন। ভেনকান্না বিচলিত হয়ে পড়েন এবং সর্বশেষে ভাবেন জনগণের হিতের জন্য সকল শর্ত মঞ্জুর। তারপর এক ছক কষেন। তিনি ৭ পুত্রবধূকে ডাকেন এবং বলেন ক্রমান্বয়ে সকল বধূকে জলদেবীর আরাধনা করতে হবে পুষ্করিণীর মধ্যে গিয়ে। অবশেষে ছোট পুত্রবধূর সময় এলো পূজার। ফুল ফল মিষ্টান্ন সহযোগে শুরু হলো পূজা। পূজা শেষে ভেনকান্না পুত্রবধূকে বলেন ফুল ফল মিষ্টান্ন পুষ্করিণীর মাটিতে অর্পণ করে আসতে। যখন অর্পণ কার্য শুরু হয় তখনই চারিপাশ থেকে জল তোড়ে আসতে থাকে এবং পুত্রবধূ ভেসে যায় এবং মৃত্যুবরণ করে। সেই সময় পুষ্করিণীর জল পুরো লাল হয়ে গেছিল এবং মনে করা হয় সেই জলে বাচ্চা প্রশমিত হয় এবং তার মা মারা যান। পরবর্তীকালে এই পুষ্করিণীর জল বহু কাজে ব্যবহৃত হতো, কিন্তু পানীয় জলের জন্য ব্যবহৃত হয়নি কখনো। নগরবাসীদের মতে এই জল আজ পর্যন্ত কখনো পানীয় জল হিসাবে ব্যবহৃত হয়নি। এই পুষ্করিণীর সাথে আধুনিক মসজিদের পুষ্করিণী যুক্ত।
এই ভেনকান্না বাউড়ি নিয়ে অনেক প্রচলিত কাহিনী আছে। স্থানীয়রা বলেন, কখনো বাচ্চার কান্নার আওয়াজ, কখনো আর্তনাদের আওয়াজ, ঘুম পাড়ানি গানের আওয়াজ শোনা যায়। আজ থেকে 5 বছর আগে পর্যন্ত মানুষরা শুনেছেন এই আওয়াজ। কাহিনী যাই হোক, আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এখানে। কেমন লাগলো আমার এই ইতিহাস কাহিনী জানাবেন কিন্তু আমাকে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।